সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু দিন আছে যা মানুষ সহজে ভুলতে পারে না। দু হাজার দশ সালের তেরোই নভেম্বর ছিল তেমনই একটি দুঃখজনক দিন। সেদিন দেশের সাবেক প্রধানমন্ত্রী এবং BNP Chairperson বেগম খালেদা জিয়াকে তার দীর্ঘদিনের বাসভবন থেকে একরকম জোর করে বের করে দেয়া হয়েছিল।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করে।
ঘটনাটি ঘটেছিল ঢাকা সেনানিবাসের ভেতরে শহীদ মইনুল রোডের বাড়িতে। এই ঘটনাকে অনেকে গণতন্ত্রের জন্য একটি লজ্জাজনক এবং দুঃখের দিন হিসেবে মনে করেন। এই ঘটনার একজন অন্যতম সাক্ষী ছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত গাড়ি চালক নুরুল আমিন। তিনি প্রায় দেড় দশক ধরে খালেদা জিয়ার গাড়ি চালাতেন। সেই দিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি জানান, সেদিন বাড়ির প্রধান ফটক এবং ঘরের দরজা ভেঙে ফেলা হয়। এরপর নিরাপত্তা বাহিনীর সদস্যরা ভেতরে ঢুকে জোর করে ম্যাডামকে গাড়িতে তোলেন। সে কঠিন মুহূর্তে নুরুল আমিন খালেদা জিয়াকে বলেছিলেন, ম্যাডাম আপনি এক কাপড়ে বেরিয়ে আসুন, আমি আপনাকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। এই কথাগুলো থেকে বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুতর ছিল। যে গাড়িতে করে তিনি বাড়ি ছেড়েছিলেন সে গাড়িটি নুরুল আমিনই চালাচ্ছিলেন। গাড়িতে তখন খালেদা জিয়ার ছোট ভাইয়ের স্ত্রী এবং তার বিশেষ সহকারী মাহবুবুল আলমও ছিলেন। সেনানিবাসের বাড়ি থেকে বেরিয়ে খালেদা জিয়া সরাসরি গুলশানে বিএনপির দলীয় কার্যালয়ে যান। সেখানে আগে থেকে সাংবাদিক এবং দলের হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছিলেন। গণমাধ্যমের সামনে কথা বলতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। দেশের একজন সাবেক প্রধানমন্ত্রীর এমন অসহায় অবস্থা দেখে সেদিন অনেকেই অবাক হয়েছিলেন। টেলিভিশনে সেই দৃশ্য দেখে সারা দেশের মানুষ স্তব্ধ হয়ে যায়। এটিকে শুধু একজন ব্যক্তির অপমান হিসেবে নয়, বরং ক্ষমতার কাছে মানবিকতার পরাজয় হিসেবেও দেখেন অনেকে। শহীদ মইনুল রোডের ওই বাড়িটি কেবল একটি সাধারণ বাড়ি ছিল না, এর সাথে জড়িয়ে ছিল বাংলাদেশের ইতিহাসের অনেক স্মৃতি। উনিশশো বাহাত্তর সাল থেকে তৎকালীন সেনাবাহিনীর উপপ্রধান Ziaur Rahman এই বাড়িতে থাকতেন। পরবর্তীতে রাষ্ট্রপতি হওয়ার পরেও তিনি এখানেই বসবাস করতেন। এই বাড়িতেই তার দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো বড় হয়েছেন। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি Ziaur Rahman নিহত হওয়ার পর বাংলাদেশ জাতীয় সংসদের সিদ্ধান্তে বাড়িটি বেগম খালেদা জিয়াকে বরাদ্দ দেয়া হয়েছিল। কিন্তু দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই বাড়ির ইজারা বাতিল করে দেয়। সরকারের পক্ষ থেকে যুক্তি দেখানো হয় যে বাড়িটি বরাদ্দ দেওয়ার প্রক্রিয়ায় নাকি কিছু নিয়ম মানা হয়নি। তবে বিএনপি এবং দেশের বহু সাধারণ মানুষ মনে করেন এই উচ্ছেদের পেছনে ছিল রাজনৈতিক প্রতিহিংসা। তারা মনে করেন এটি ছিল ব্যক্তিগত আক্রোশ থেকে করা একটি কাজ। এমনকি শেখ হাসিনার একটি বয়ানেও তা স্পষ্ট হয়। সমালোচকরা তখন প্রশ্ন তুলেছিলেন, আইন কি সবার জন্য সমান? যদি অনিয়মের কারণেই খালেদা জিয়াকে উচ্ছেদ করা হয়, তবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন নিজের জন্য গণভবন ব্যবহার আইন তৈরি করলেন এবং তার বোন শেখ রেহানাকেও সরকারি বাড়ি বরাদ্দ দেয়া হয়েছিল? ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে কেন এই নিয়মগুলো পাল্টে যায়? এই ঘটনাটি আইন প্রয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তৈরি করে। এই ঘটনার পর অনেক বছর কেটে গেছে, কিন্তু সেই দিনের দৃশ্য, একজন সাবেক প্রধানমন্ত্রীর চোখের জল বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে একটি গভীর ক্ষত হয়ে আছে। সময় হয়তো অনেক কিছু ভুলিয়ে দেয়, কিন্তু ইতিহাস সবকিছু মনে রাখে। বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন, আমিন।